মানব প্রকৌশলের এক অনন্য নিদর্শন হল চীনের মহাপ্রাচীর। এই প্রাচীর বিশ্বের সবচেয়ে দীর্ঘ মানবসৃষ্ট স্থাপনা। মহাপ্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য পৃথিবীর বিষুব রেখার দৈর্ঘ্যের অর্ধেকেরও বেশি। অতীতের এই সামরিক স্থাপনা আজ বিশ্ব ঐতিহ্য ও চীনের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আজকের প্রতিবেদনে আমরা জানব বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম চীনের মহাপ্রাচীর সম্পর্কে। চীনের মহাপ্রাচীর বলতে কোনো একক প্রাচীরকে বোঝায় না। চীনের বিভিন্ন রাজবংশের আমলে তৈরি প্রাচীরগুলোকে একত্রে the Great Wall of China বলা হয়। উত্তর চীনের প্রায় পনেরোটি অঞ্চল জুড়ে এই মহাপ্রাচীরের অবস্থান। এই মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থাপনা। মহাপ্রাচীরের সবচেয়ে প্রাচীন অংশ প্রায় সাতাইশশো বছর পুরনো। খ্রিস্টপূর্ব সাতশো সত্তর থেকে দুইশো ছিয়াত্তর সালের দিকে প্রথম এসব প্রাচীর নির্মাণ করা হয় এবং সবশেষ এ প্রাচীরের নির্মাণ কাজ চলে আঠারোশো আটাত্তর সালে কিন রাজবংশের আমলে। এত বড় স্থাপনা তৈরি করা হয়েছিল এক গুজবের উপর ভিত্তি করে। খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে সম্রাট কিন she Huang সমগ্র মধ্যচীন একত্র করে কিন সাম্রাজ্য গড়ে তোলেন। এ সময় এক জাদুকর তাকে বলেছিল, উত্তরের যাযাবরেরা একদিন সম্রাট কিনকে পরাজিত করবে। ক্ষমতা হারানোর ভয়ে সম্রাট তখন আশেপাশের ছোট ছোট রাজ্যের প্রাচীরগুলোর মধ্যে সংযোগ তৈরির আদেশ দেন। খ্রিস্টপূর্ব দুইশো বিশ থেকে দুইশো সালের মধ্যে দেয়ালগুলোর মধ্যে সংযোগ সাধন করা হয়, আর তখনই চীনের ছোট ছোট প্রাচীর মহাপ্রাচীরের আকার ধারণ করে। প্রশস্ত প্রাচীরের উপর চলাচলের জন্য রাস্তা করা আছে। কথিত আছে, চীনের মহাপ্রাচীরের উপর দিয়ে বারো জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারত। চীনের এই মহাপ্রাচীর গড়তে দশ লাখেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে বলে জনশ্রুতি আছে। তাই এটিকে দীর্ঘতম সমাধিক্ষেত্র বলেও মনে করেন অনেকে। বন্দীদের শাস্তি হিসেবে এখানে কাজ করানো হতো বলেও অনেকে ধারণা করেন। আজকের দিনের the Great Wall of China lakh lakh পর্যটকের আগ্রহের কেন্দ্রবিন্দু। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম এই মহাপ্রাচীর দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক ভিড় করেন। প্রাচীরটি নির্মাণের হাজারো কল্পকাহিনী এখনও লোকমুখে প্রচলিত। প্রায় হাজার বছর আগে নির্মিত এত বড় প্রাচীর আসলে কিভাবে নির্মাণ হয়েছিল তা নিয়ে এখনও রহস্যের শেষ নেই। তবে পৃথিবীর ইতিহাসে নির্মিত অনন্য এই নিদর্শন বহুকাল মানুষের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে তা নিঃসন্দেহে বলাই যায়। Hello Bangla news desk.